এটা হচ্ছে বসুন্ধরার এন ব্লকের মসজিদ। তিনশো ফিট রোড থেকে একশো বিশ ফিট ডিরেক্ট কানেক্টিভিটি রোড। আমরা যে প্লটটি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এন ব্লকের, যে একশো বিশ ফিটের রোডের পাশে stadium, Bashundhara public school and college. আমরা একশো বিশ ফিট রোড হয়ে চলে যাচ্ছি এন ব্লকে আমাদের যে প্লটটা সেখানে। এটা বাজার প্রতিদিন, এখানে একটা চৌরাস্তা আছে। জাস্ট এটা স্ট্রেট হচ্ছে তিনশো ফিট, একশো ফিট মাদানী অ্যাভিনিউ। বাজার প্রতিদিনের পাশ দিয়ে আমরা যাচ্ছি এখন। লোকেশনটা দুর্দান্ত। একটা হচ্ছে আপনি তিনশো ফিট দিয়ে স্ট্রেট ঢুকে যেতে পারবেন, আর আবার আবার একশো ফিট যে মাদানী অ্যাভিনিউ রোড সেখান থেকে আপনি আসতে পারবেন। আমি দুই ওয়েতেই আপনাদের আমাদের প্লটটা দেখাবো। তিন কাঠা প্লট, একটা চমৎকার লোকেশন, যেটা কিনা বাজার প্রতিদিন এবং যে বাজার প্রতিদিন সংলগ্ন, জাস্ট বাজার প্রতিদিন থেকে বাজার প্রতিদিনের পাশে যে যে রোডটা গেল, জাস্ট এই রোড থেকে জাস্ট দুটো প্লট পড়ে, সাব রোড আর কি। আপনারা যারা বসুন্ধরাতে এন ব্লকে সরাসরি মালিক থেকে প্লট কিনতে চাচ্ছেন, তিন কাঠার প্লট সরাসরি মালিক, আমাদের সাথে যোগাযোগ করুন zero one seven nine seven zero eight two five two three নম্বরে। জাস্ট আমরা মেন রোড থেকে আপনাদের দেখাচ্ছি দুটো প্লট পর, প্রথমে প্লটটা বাউন্ডারি করা, দেন পরের প্লটটা বাউন্ডারি ছাড়া, তারপরে আমাদের পরের প্লটটাই হচ্ছে আমাদের, এটা উত্তরমুখী প্লট। এ হচ্ছে আমাদের প্লটটি। দেখুন এখানে পিচ ঢালাই রাস্তা, রাস্তা কমপ্লিট, এবং এটার পাশের রোডেই আপনি একটা বড় কোম্পানি তাদের একটা প্রজেক্ট নিয়েছে। এখনই বাড়ি করার উপযোগী প্লট। দেখুন আমি এখান থেকে আপনাদের দেখাচ্ছি, এখান থেকে বাজার প্রতিদিনের বিল্ডিং দেখা যাচ্ছে, তার পাশে বড় মসজিদ। এই হচ্ছে আমাদের প্লটটি, বাউন্ডারি করা, সম্পূর্ণ ডকুমেন্টেশন আপডেটস করা আছে। আপনারা যারা আমাদের এই প্রপার্টির বিষয়ে জানতে চান আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three number যোগাযোগ করুন। আমি একশো ফিট মাদানী এভিনিউর পাশে, এটা ছয় নম্বর গেট, আমি এখান থেকে আপনাদের প্লটে নিয়ে যাচ্ছি। দেখুন এখানে দুই পাশে বড় বড় কমার্শিয়াল প্লট। দেন আমরা চলে যাচ্ছি আমাদের প্লটে। বসুন্ধরার নিষ্কণ্টক নির্ভেজাল প্লট সরাসরি মালিক থেকে কিনতে আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নম্বরে যোগাযোগ করতে পারেন। প্রপার্টির যে প্রাইস ডিসক্রিপশন দেওয়া আছে আপনারা চেক করে নেবেন এবং মূল্য বিষয়ে আলোচনা করতে আমাদের সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আমরা এখনই আমাদের প্লটে চলে আসতেছি। দেখুন এই রোডটা স্ট্রেট তিনশো ফিটের দিকে যাবে, তারপর আপনার এই রোডের উপরেই হচ্ছে বাজার প্রতিদিন, যেটা বসুন্ধরার সবচেয়ে বড় মানে এটা মার্কেট প্লেস বলা যায়।
দেন এই রোডের উপরে আছে স্কুল, যেটা কিনা রিসেন্টলি এবছর ওপেন হয়েছে, স্টেডিয়াম, চমৎকার একটা লোকেশন। আপনারা যদি আমাদের থ্রুতে প্রপার্টি ক্রয় বিক্রয় করতে চান, আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নম্বরে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। এই হচ্ছে আমাদের প্লট। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।